হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। অবশ্যই দিন চলে এসেছিলাম হচ্ছে আমার বোনের মেয়েকে গাড়িতে তোলার জন্য ট্রেনে, আর এখন চলে আসছি আমি হচ্ছে অবশেষে বাড়িতে যাব একটু ঈদের জন্য। হ্যাঁ, তো আমি ঈদে আমার বাড়ি যাওয়ার কথা ছিল না, হ্যাঁ খুবই বাড়ির জোর করছে, যার জন্য এখন আমাকে যেতেই হবে। কালকে ঈদ, আজকে রওনা দিয়েছি, তো এই জন্য তাড়াহুড়া করে চলে আসছি স্টেশনে। হ্যাঁ, দেখছি যে বেশ ভালোই ভিড় আছে, জ্যাম জমাট, হ্যাঁ অনেক ভালো লাগছে, নিজেকেও ভালো লাগছে। ভাবছিলাম যে যাবো না যাবো না, তারপরে দেখি যখন বের হয়েছি তখন যেন ঈদের একটা আনন্দ আমার শরীরের ভিতর কাজ করছে, মনে হচ্ছে আসলে আমি আরও কেন 2 দিন আগে যেতে পারলাম না। হ্যাঁ, তো চলে এসেছি। এখন দেখছি মানে অলরেডি কিছু কিছু মানুষ অনেক আগে 2 দিন আগে চলে গেছে, বা যতটা ভাবছিলাম যে অনেক জ্যাম হবে মনে হয় আজকে শেষ দিন, কিন্তু সে তুলনায় জ্যাম অনেক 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 কম। তো আমি ভালোভাবে সিটও পেয়েছি, হ্যাঁ সব কিছুই পেয়েছি। হ্যাঁ, এখন স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, যাবো। তারপরেও জ্যাম যে খুব কম তা না, কিন্তু ওই যে খবরে টবরে দেখা যায় না মাঝে মাঝে এত জ্যাম, ছাদের উপর ঝুলে পড়ে, মানুষের জন্য ওঠা যায় না, কিন্তু ওরকম কোনো জ্যাম আমি আজকে পাইনি। তো অবশেষে বাড়ি যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবা, সবাইকে ঈদ মোবারক, সবাই ঈদ ভালোভাবে কাটো বাড়ি। হ্যাঁ, এখন অপেক্ষা করছি ট্রেনের জন্য, খুব এখনই ট্রেনটা ঢুকে যাবে, আমি ট্রেন ঢুকে গেলে মনে হয় চলে যাব। তো সবার জন্য আমার তরফ থেকে ঈদের শুভেচ্ছা রইল, সবাই ঈদ মোবারক। আমাকেও আমার জন্য দোয়া করো, হয়তো 2-1 দিন পরে আমি আবার ঢাকায় ব্যাক নিব। তো হ্যাঁ, এই পর্যন্তই, ভালো থাকে, আল্লাহ হাফিজ, ঈদ মোবারক।